ওয়ালাইকুম সালাম।
কি নাম?
পপি।
পপি। নায়িকা নাম, মাশাআল্লাহ সুন্দর নাম।
হ্যাঁ।
বয়স কত?
আঠারো।
আসছেন কেন প্রতিবেদন বা ভিডিওতে?
আইসে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বইমু। তাহলে।
বিয়া বইবেন?
হ্যাঁ।
বয়স কত আপনার?
আঠারো।
ও, বয়সের দোষ, সেই জন্য মুখে আটকায় নাই বিয়ের কথা বলতে। মেয়েরা আঠারো বছর বয়স হলে বিয়ের কথা তো মুখে আটকায় না, যদি বয়স হয়ে যায় আর তারপর। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, মানে আপনি কেমন বয়সে যাচ্ছেন আপনার জন্য?
সে যেরকমই হোক, আমারে পছন্দ করলে আমিও তারে পছন্দ করবো।
জোরে কোন।
সে যেরকমই হোক, আমারে পছন্দ করলে আমিও তারে পছন্দ করবো।
না, আপনারা করলে আপনিও করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এই নাম্বারটা কার?
আমার।
নাম্বার ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
ইমো আছে?
না ভাই।
ইমো নাই?
না।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। এই তথ্যের মধ্যে আপনারা যদি তাকে ভালোবাসতে চান বা বিয়ে করতে চান, কেউ যোগাযোগ করতে পারবেন। দেখেন, আমরা তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা মেয়ের সাথে কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা আমার দ্বারা সম্ভব হয় না। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি তার তথ্য নিতে পারবেন। যদি আপনার মন মতো না হয় বা আপনার মন মতো আর কোনো প্রশ্ন থাকলে আপনি নিজে তাকে করতে পারবেন, তাকে চিনতে পারবেন, বুঝতে পারবেন, ভালোবাসতে পারবেন, বাকিটা তার সাথেও কথা বলে নিতে পারবেন। তো আপনি শুনতে চাই, কোথায় থাকেন আপনি?
হ্যাঁ,
কোথায় থাকেন?
আমি নোয়াখালী থাকি আরেকজন তো।
আচ্ছা, একটু বলেন, আবার বলেন সুন্দর করে, একটু কেন আসছেন একটু বলেন তো।
সত্যি করে কইতাছি, ভালো একটা মানুষ পেলে বিয়ার সাথে বইমু, তার লগে সারাটা জীবন কাটাইয়া দিমু।
মানে তার সাথে সারা জীবন কাটাবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আপু, এই নাম্বারে ইমো আছে আপনার?
না রে ভাই, গরিব মানুষ, টাচ মোবাইল কেমনে চালাইমু?
কি বলেন, গরিবেরা তিন চারটা চালায়, বড় লোকেরা তো একটা চালায়।
হ্যাঁ।
আচ্ছা যাক, আমি আসলে আপনি যে গরিব তা না, আমরাও গরিব, সবাই গরিব, পৃথিবীতে যত মানুষ আছে সবাই গরিব। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার প্রিয় মানুষ বা ভালোবাসার মানুষ যদি আপনার সাথে কথা বলতে চায়, তখন আপনাকে ফোন করবে। কি করবে? ফোন করবে। আপনি কি আদৌ ফোন রিসিভ করবেন না কেটে দিবেন কোন তো?
না, রিসিভ করবো।
সত্যি সত্যি?
হ্যাঁ। হ্যাঁ সত্যি।
আরেকবার সত্যি?
হ্যাঁ সত্যি।
প্রিয় দর্শক, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি পর্যন্ত আপু বলছে। এখন কল দেওয়ার পালা আপনাদের। কল দিতে পারেন, কল দিয়ে আপুর সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন পুরো ভিডিওটা দেখে তারা যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন, মন করলে তার সাথে হাসি বা মনের যত কথা আছে সবকিছু শেয়ার করতে পারবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপনার কিছু বলবেন আপনি? আর কে কিচ্ছু বলবেন না?
না, আর কি বলবো,
সব কথা তো আমি বললাম, আপনি তো কিছুই বললেন না।
যারা ফোন দিব তারা তো বলবো এনে।
ওরে আল্লাহ, এত কিপটা হয়ে গেছেন, মানে আর ইউটিউবারের সাথে কথা বলার সময় নাই। হ্যাঁ, সব কথা মনের মানুষের সাথে বলবেন।
না।
হায় রে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, মনের মানুষের জন্য এখন থেকে মায়া বেড়ে গেছে। জানি না সে মানুষটা কে কে বা হতে পারে। তারপর আমরা হচ্ছে নাম্বারটা দিয়ে দিব, আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এসকে টিভি ত্রিপল ফাইভের সাথে যারা এতক্ষণ যুক্ত থেকে ভিডিওটা দেখেছিলেন, আমি প্রত্যেকটা মানুষকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।